Friends, welcome back to my YouTube channel. আজকে একটা রেসিপি নিলাম, ভোলা মাছের রেসিপি। ভোলা মাছ দিয়ে পেঁয়াজ কালি আলু দিয়ে ঝাল করব। এই যে ভোলা মাছগুলো কেটে নিয়েছি, নুন হলুদ মাখাবো। যে পেঁয়াজ কালি আলু, টমেটো, পেঁয়াজ, আদা রসুন, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেবো। মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো আমি সব কটা ভেজে নেবো এইভাবে। মাছগুলো আমি সব কটা ভেজে নিলাম, দেখো এইভাবে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি আলুগুলো দিয়ে দেবো। আলু পেঁয়াজ কালি দুটোই একসাথে দিয়ে দেবো। আলু পেঁয়াজ কালিগুলো দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দেবো। হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দেবো, একবারে ভাজা হয়ে যাবে তাহলে। টমেটোটাকে পরে দেবো। এবার আলু পেঁয়াজ কালিগুলোকে ভেজে নেবো। এবার একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো আলুটা ভাজে নিয়েছি, এবারে টমেটোটা দিয়ে দেবো। হচ্ছে আদা রসুনের পেস্ট, আমি আদা রসুনের পেস্টটা করে রেখেছি, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো, ওই জলেই কষা হয়ে যাবে। দেখো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হচ্ছে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিয়েছি, ওতেই মশলাটা আমি কষিয়ে নেবো। আচ্ছা দিয়ে জিরে ধনে আমি হচ্ছে আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছি। মশলাটা কষা হয়ে গেছে দেখো। এবার আমি জল দিয়ে দেবো, জল ঢেলে দেবো। এবার নুনটা একটু দেখে নেবো, তারপরে মাছ ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে, আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা হয়ে গেছে, তরকারিটা আবার হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দেবো। আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, তারপর আমি মাছগুলো দেবো। এবার মাছের মধ্যে ধনে পাতার ফ্লেভারটাও ঢুকে যাবে। দেখো এভাবে আমি একটা একটা করে সব কটা মাছ দিয়ে দেবো। এভাবে ভোলা মাছ খুব দারুণ হয় খেতে।
সব কটা দিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলে আমি তারপর লাভিয়ে নেবো। তাহলে ধনে পাতার ফ্লেভারটা মাছে ঢুকে গেল। একটু ফুটে গেলে তারপর আমার মাছটা হয়ে যাবে। বন্ধুরা, মাছটা আমার হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। উপর দিয়ে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি, দেখো।